আরামকো প্রজেক্ট, এইটার জন্য বড় একটা রিক্রুটমেন্ট আছে। আপনার টোটাল 9টা ক্যাটাগরিতে লোক নেবে এবং প্রত্যেকের স্যালারি 1600, মিনিমাম স্যালারি হচ্ছে 1600, হাইয়েস্ট হচ্ছে সরি 1400 হচ্ছে মিনিমাম, হাইয়েস্ট হচ্ছে 1800 Saudi riyal, SR basically Saudi riyal. ভিডিওটা শেষ দেবেন, আমি টোটাল ডিটেলসটা বলতেছি। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from Tigol, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। যারা সাবস্ক্রাইব করছেন 59,904 পিপল, আপনাদের কাছে হচ্ছে অনেক বেশি কৃতজ্ঞতা। যারা করেন নাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওসগুলো আপনাদের ভালো লাগে এবং উপকার আসে, please feel free to do subscribe our channel, like comments and share করেন। আমরা কিন্তু একটা আইফোন গিভওয়ে করতেছি ইনশাল্লাহ। আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলেই আর মাত্র অ্যারাউন্ড 40,000 সাবস্ক্রাইবার লাগবে। সো আপনার ফ্রেন্ডস ফ্যামিলিকে ইনভাইট করতে পারেন ফর ডুইং সাবস্ক্রাইব ইনশাল্লাহ। হয়তো এমন হতে পারে আপনি একজনকে ইনভাইট করছেন, ইনভাইটেশনের মাধ্যমে একজন পেয়ে গেছে আইফোন, উনি কিন্তু আপনাকে ট্রিট দিবে I guess ইনশাল্লাহ। সো আমরা যদি কথাটা শুরু করি, মানে ডিটেলসটা, ইন্টারভিউ হবে, এটা ইন্টারভিউ ছাড়া কোনোভাবেই নিবে না, যেহেতু বড় কোম্পানি এবং আরামকো প্রজেক্টে কাজ করবেন। প্রথম ক্যাটাগরি হচ্ছে মেকানিক্যাল রিগার। আমি এগেইন বলি মেকানিক্যাল রিগার, রিগারের ক্ষেত্রে কিন্তু certificate is must, that means licence. বেতন 1800 সৌদি রিয়াল, আমি এগেইন বলি 1800 Saudi riyal. Experience is mandatory এবং must must must. Without experience যদি কেউ হন প্লিজ don't do apply, কোনোভাবে এটা হবে না। 1800 সৌদি রিয়াল, 7 বছরের লোকাল অথবা 3 বছরের গালফ এক্সপিরিয়েন্স লাগবে। সব থেকে ভালো হবে যদি গালফ এক্সপিরিয়েন্স হন। আগে গালফ এক্সপিরিয়েন্স লোকগুলোকে হায়ার করবে, দেন যদি ওনাদের কোঠা ফিল আপ না হয় তাইলে হচ্ছে লোকাল এক্সপিরিয়েন্স হায়ার করবে, তার আগে লোকাল এক্সপিরিয়েন্স ধরেও দেখবে না। পাইপলাইন হেল্পার, পাইপলাইন হেল্পারের স্যালারি 1200 সৌদি রিয়াল, সরি সব থেকে কম হচ্ছে 1200 সৌদি রিয়াল। যেহেতু হেল্পার 7 বছরের লোকাল এক্সপিরিয়েন্স অথবা 3 বছরের গালফ এক্সপিরিয়েন্স, এগুলার কস্টিং মোটামুটি অনেক কম, মানে রিজনেবল। আপনার অলমোস্ট ওমরা করতে যেই টাকা লাগতো ওই টাকায় যেতে পারবেন। So it's a good deal. যেহেতু বড় কোম্পানি রেফারেন্স কম থাকবে, এটাই স্বাভাবিক। দেন হচ্ছে মেকানিক, মেকানিকের স্যালারি 1500 2500 Saudi riyal, my mistake, I am sorry. মেকানিকের salary হচ্ছে 2400-2500 সৌদি রিয়াল, 7 বছরের লোকাল অথবা 3 বছরের গালফ এক্সপিরিয়েন্স। দেন ফ্ল্যাগম্যান, ফ্ল্যাগম্যানটা হচ্ছে পতাকা দেখায়, আপনারা সকলে অবগত আছেন বিভিন্ন কাজের ওইখানে। ফ্ল্যাগম্যানের বেশ ভালো কিছু লোকজনের আগে ইন্টারভিউ করেছিল এলএনটিতে, সো সেই ক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। ফ্ল্যাগম্যানের স্যালারি 1200 সৌদি রিয়াল, 7 বছরের লোকাল এক্সপিরিয়েন্স অথবা 3 বছরের গালফ এক্সপিরিয়েন্স। দেন হচ্ছে ফায়ার ওয়াচার, ফায়ার ওয়াচারের স্যালারি 1400 সৌদি রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের। তবে এটা থাকা খাবারটা ফ্রি হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা এক্স্যাক্টলি যখন ডেলিগেশনের ডেটটা ঘোষণা করে দিব তাইলে বলতে পারবো। ওয়ার্ক পারমিট রিসিভার, এটা স্যালারি অনেক হাই, মোটামুটি 1400 সৌদি রিয়াল, 7 বছরের লোকাল অথবা 3 বছরের গালফ। ওয়ার্ক পারমিট রিসিভারের ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি লোকাল এক্সপিরিয়েন্স মনে হয় না নিবে। এখানে বিদেশ ফেরত যারা ওয়ার্ক পারমিট রিসিভার হিসেবে কাজ করছেন ওনারা খুব ভালো বোঝেন, ওনাদেরই হচ্ছে হায়ার করার সম্ভাবনা বেশি। দেন হচ্ছে গ্রাইন্ডার, গ্রাইন্ডারের ক্ষেত্রে স্যালারি হচ্ছে অলমোস্ট হাইয়েস্ট 1800 সৌদি রিয়াল, 8 ঘন্টায় 1800 সৌদি রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, এক্সপিরিয়েন্স সবগুলোর ক্ষেত্রেই সেম। দেন ইনসুলেটর, ইনসুলেটরের ক্ষেত্রে হচ্ছে 1800 সৌদি রিয়াল। অ্যান্ড লাস্ট হচ্ছে স্টান ব্লাস্টার, স্টান ব্লাস্টারের কাজ কি এটা সকলে অবগত আছেন, না থাকলে একটু গুগলে সার্চ বা ইউটিউবে সার্চ করে নেবেন।
1600 সৌদি রিয়াল। 7 বছরের হচ্ছে আপনার বলা হয়েছে লোকাল এক্সপিরিয়েন্স অথবা গালফ এক্সপিরিয়েন্স। তো গালফ এক্সপিরিয়েন্স হলে সব থেকে ভালো হয়, আপনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কোম্পানির যেই কন্ট্রাক্ট এটা 2 বছর মেয়াদি, তবে নবায়নযোগ্য। কোম্পানি আপনাকে ব্যাক পাঠানোর আমি সুযোগ দেখি না। থাকা কোম্পানির খাবারটা আপাতত নিজের, অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। এখানে মাথায় রাখবেন ডিউটি 10 ঘন্টা। আমি এগেইন বলি, আরামকো প্রজেক্টের এই লোকগুলোর ডিউটি হবে 10 ঘন্টা, কোনোভাবেই 8 ঘন্টা না। ইন্টারন্যাশনাল রুল অনুযায়ী 8 ঘন্টা হওয়া উচিত, বাট যেহেতু এখানে হাই স্যালারি পে করতেছে 10 আওয়ার্স হবে। ওভার টাইমটা কাউন্ট না করাটা বেস্ট হবে, because 10 ঘন্টা ডিউটি করার পরে শারীরিকভাবে ওই রকম এনার্জি মানুষের খুব কম থাকে। দেখেন আপনিও হিউম্যান বিং, সপ্তাহে 6 দিন ডিউটি করে একটা দিন ছুটি পাবেন, ওই দিনটা আপনার রেস্ট লাগবে। তো 10 ঘন্টার পরে ডিউটি করাটা অনেকটা, কনস্ট্রাকশনের রোদের মধ্যে কাজ করতে হয়। তো আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী ওভার টাইমটা কাউন্ট না করাটাই ভালো। অফিস অ্যাড্রেস নিয়ে কনফিউশন থাকলে আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, RL number 1846। আপনি চাইলে অবশ্যই ভিজিট করতে পারেন যদি কোনো পরামর্শ থাকে। যারা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।